মদিনা জানের মদিনা সোনার মদিনা জানের মদিনা বহু দূরে দূরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। সোনার মদিনা জানের মদিনা বহু দূরে দূরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। জেগেছে একবার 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 সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। এখানে হাজী সাহেব নাই, আছে কি না? একবার যিনি গেছেন তার মনে আর দুঃখ হবে না। আপনি খালি দোয়া করুন যেন আরো জন ব্যক্তি যায়। প্যান্ডেল লা জবাব, স্টেজ লা জবাব, মাইকো মাশাআল্লাহ লা জবাব। বক্তা এনেছেন জোয়ান জোয়ান, কিন্তু আপনারা সিলেক্ট করেছেন খুব সুন্দরভাবে, কালো ফর্সা মিল মেলাপ করে সিলেক্ট করেছেন। একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। সোনারে মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। জেগেছে একবার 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 সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। নবী তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আরে জেগেছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। নবী তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর গভীরে মদিনা আছে রে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। एक मर्तबा हाथ उठा के बोलो या रसूल अल्लाह। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা জানের মদিনা বহু দূরে দূরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। রসুল তুমি শোনো গো, শোনো গো। কে বলেছে এই কথাটা? যারা হজ করতে যায় বলে অনেক টাকা খরচ করে এসেছে হুজুর, একবার আপনি হাত বাড়িয়ে দেন যেন চুমো খেয়ে যেন ভারত যেতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল তুমি শোনো গো, শোনো গো, মোদের ফরিয়াদ, চুমো খেতে বাড়িয়ে দাও নুরানি হাত নবী, চুমো খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আরে রসুল তুমি শোনো গো, মোদের ফরিয়াদ, চুমো খেতে বাড়িয়ে দাও নুরানি হাত নবী, চুমো খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার অন্তরে গভীরে মদিনা আছে রে, আমার অন্তরে গভীরে মদিনা আছে রে। সে মদিনা কবে যাব মন মানে না রে। মহব্বতে বলো সুবহানাল্লাহ। হাতের ইশারা করব তো সুবহানাল্লাহ বলবেন, ঠিক আছে? আগেকার লোক গল্প টল্প করলে বলতো হু হা বল।